বন্ধুরা, যদি এই ভিডিওটি হঠাৎ তোমার স্ক্রিনে এসে পড়ে, তাহলে বুঝে নাও এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি পরিকল্পনা। এটি সেই অদৃশ্য শক্তির ডাক যে তোমাকে তোমার জীবনের সত্যিকারের পথ দেখাতে চাচ্ছে। তুমি যা শুনতে চলেছ তা তোমার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। এটি মাঝপথে ছেড়ে দিও না, কারণ এই মুহূর্তটাই সেই সময় যখন মহাবিশ্ব তোমার সবচেয়ে কাছাকাছি এসেছে। মনে রাখবে, Universe কখনোই অকারণে কোনো সংকেত পাঠায় না। যদি আজ তুমি এই ভিডিওটি দেখতে পাও, তার মানে একটাই যে তোমাকে মহাবিশ্বের দ্বারাই নির্বাচিত করা হয়েছে। তুমি সেই আত্মা যাকে আর অপেক্ষা করা উচিত নয়। তোমাকে বারবার কেউ এক অদৃশ্য শক্তি টেনে নিচ্ছে, কিন্তু তুমি নিজেকে থামিয়ে দাও ভয়, সন্দেহ বা পুরনো অভিজ্ঞতার কারণে। কিন্তু আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে তোমাকে জাগিয়ে তোলা হবে। আজ তোমাকে তোমার প্রকৃত সত্তার সঙ্গে পরিচয় করানো হবে। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, এটি আসলে তোমার জীবনের একটি নতুন সূচনা। এর প্রতিটি শব্দ তোমার জন্য মহাবিশ্বের একটি চিঠি। এটিকে যত্ন করে রেখে দিও এবং যখনই মনে হবে তুমি পথ হারিয়ে ফেলেছ, তখন আবার এটি শুনে নিও, কারণ মহাবিশ্বের এই কণ্ঠস্বর কখনো ভুল হয় না। আর আজ সে তোমাকে বেছে নিয়েছে। Universe বলছে, তুমি অনেক দিন ধরে হারিয়েছিলে, তুমি নিজেকে এই দুনিয়ার ভিড়ে কোথাও হারিয়ে ফেলেছ, কিন্তু এখন সময় এসেছে তোমাকে মনে করিয়ে দেওয়ার যে তুমি কে। তুমি শুধু একজন মানুষ নও, তুমি মহাবিশ্বের সবচেয়ে সুন্দর সৃষ্টি। তোমার ভেতরে সেই সমস্ত শক্তি আছে যা কোনো অলৌকিক ঘটনাকে বাস্তবে পরিণত করতে পারে। এই ভিডিওতে যা যা বলা হচ্ছে তা শুধু তোমার জন্য, অন্য কেউ এটা বুঝতে পারবে না, কারণ এটি তোমার আত্মার গভীরতার সঙ্গে সংযুক্ত। তুমি কখনো ভেবেছ কেন তোমার হৃদয় বারবার এক অন্যরকম পথের দিকে আকর্ষণ করে? কেন তুমি ভিড়ের মধ্যেও নিজেকে একা অনুভব করো? কেন তোমার স্বপ্নগুলো কেউ বোঝে না? কারণ Universe তোমাকে আলাদা করে রেখেছে। তোমার পথ সাধারণ নয়, তোমার ভাগ্য লেখা হয়েছে একেবারে অন্য ভাষায়। আর এই কারণেই তোমার যাত্রাপথের প্রতিটি ধাপ কঠিন ছিল। কিন্তু এখন মহাবিশ্ব বলছে, তুমি যতটুকু সহ্য করেছ, এখন তার চেয়েও বহুগুণ বেশি পাবে। যে প্রেম, যে সাফল্য, যে শান্তির তুমি কল্পনা করেছ, তা এখন তোমার দিকেই এগিয়ে আসছে। যদি এখনও তোমার হৃদয় জোরে জোরে কম্পন করছে, যদি মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে চলেছে, তাহলে থামো না, কারণ এটাই সেই মুহূর্ত যার জন্য তুমি অপেক্ষা করেছিলে। তুমি নিশ্চয়ই বারবার কিছু সংকেত পেয়েছ ঘড়িতে একই রকম সংখ্যা দেখা, হঠাৎ কারো সঙ্গে দেখা হওয়া বা কোনো স্বপ্ন যা বারবার ফিরে আসে। তুমি ভাবো এগুলো কাকতালীয় ঘটনা কিনা। না, এগুলো সবই ছিল মহাবিশ্বের পক্ষ থেকে একটি ডাক। আজ সেই ডাক এই ভিডিওতে তোমার সামনে প্রকাশ পাচ্ছে। এখন মন দিয়ে শোনো। তোমার অতীত যেমনই হোক না কেন, সেখানে যত ভুল, ভাঙন, ব্যর্থতা থাকুক না কেন, তার একমাত্র উদ্দেশ্য ছিল তোমাকে শক্তিশালী করে তোলা, তোমাকে প্রস্তুত করা সেই আলোর জন্য যা এখন তোমার জীবনে আসতে চলেছে। Universe বলছে, তুমি আর আগের মতো নেই। হ্যাঁ প্রিয় আত্মা, তুমি বদলে গেছ। এখন তুমি এক নতুন রূপে প্রবেশ করছ, যেখানে তুমি শুধু স্বপ্ন দেখবে না, সেই স্বপ্নগুলোকে বাস্তবেও রূপান্তরিত হতে দেখবে। একবার থামো, গভীরভাবে নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করো, বুকে হাত রাখো আর নিজেকে বলো, হে মহাবিশ্ব, আমি প্রস্তুত আছি। আমি মহাবিশ্বের পরিকল্পনার অংশ। আমি আমার স্বপ্নের জন্য তৈরি। আমাকে কিছুই থামাতে পারবে না। আমি নিজেকে চিনে ফেলেছি। তোমার এটা জানা উচিত যে যখন তুমি তোমার নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো, তখন গোটা সৃষ্টি তোমার সঙ্গে চলতে শুরু করে। এখন থেকে তুমি একা নও। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকবে সম্পূর্ণ মহাবিশ্ব। প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন এখন দ্রুতগতিতে তোমার দিকে এগিয়ে আসবে। Universe বলছে, তোমাকে বেছে নেওয়া হয়েছে, কারণ তোমার ভেতরে এমন এক শক্তি আছে যাকে আর গোপন রাখা যাবে না। তুমি এই পৃথিবীতে পরিবর্তন আনতে এসেছ এবং সেই পরিবর্তন তোমার জীবন থেকেই শুরু হবে। এখন সময় হয়েছে সেই দরজা খুলে দেওয়ার, যার ওপারে তোমার নতুন শুরু অপেক্ষা করছে। এখন তুমি সেই যাত্রায় প্রবেশ করেছ যেখান থেকে আর ফিরে আসার পথ নেই, শুধু অলৌকিকতা, ভালোবাসা, আলো এবং আত্মার পরিপূর্ণতা। যদি এই শব্দগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি চোখে জল এসে যায়, যদি মনে হয় সবকিছু যেন তোমার জন্যই বলা হচ্ছে, তাহলে বুঝে নিও তুমি মহাবিশ্বের সেই ডাক শুনে ফেলেছ। এখন আর এটিকে উপেক্ষা করো না, আর ফিরে যেও না সেই অন্ধকারে এবং নিজেকে আর থামিও না। নিজের ভেতরের আলোকে গ্রহণ করো। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, প্রস্তুত হয়ে যাও চমকের জন্য, কারণ এখন তুমি সেই আত্মা হয়ে উঠেছ যাকে universe এতদিন ধরে ডাকছিল। আর যখন তুমি অনুভব করো যে তোমার মন হঠাৎ করেই শান্ত হয়ে গেছে, যখন সবকিছু স্থির হয়ে পড়ে, তখন বুঝে নিও এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার একেবারে কাছে চলে আসে। আপনার ভেতরের শক্তি ব্রহ্মাণ্ডের তরঙ্গে সঙ্গত করছে। আপনার চিন্তার প্রতিধ্বনি এখন সেই শক্তির কাছে পৌঁছে গেছে যে আপনার জন্য কিছু নতুন সৃষ্টি করতে চলেছে। Universe এখন আপনাকে বলছে, ভয় পেও না, আমি এখানেই আছি। যেসব বিষয় নিয়ে আপনি নিজেকে একা মনে করতেন, যেসব ইচ্ছেগুলো আপনি মনের গভীরে চেপে রেখেছিলেন, সেগুলোকে এখন মুক্ত হতে দিন, কারণ সময় এসে গেছে। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ভেঙে পড়া ব্যর্থ হয়নি। সেই প্রতিটি মুহূর্ত যখন আপনি নিজেকে বলেছেন আর পারব না, আসলে সেই সময়গুলোই আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছিল। মাঝে মাঝে মনে হতে পারে যে সব শেষ হয়ে গেছে, কিন্তু ব্রহ্মাণ্ড জানে আপনি কেবল এক মোড়ের কাছে দাঁড়িয়ে আছেন, যেখান থেকে পথ শুরু হবে সেই দিকে যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। প্রিয় আত্মা, নির্দ্বিধায় এগিয়ে যান, কারণ Universe এখন আপনার পক্ষেই রয়েছে। আপনার ভয় এখন আর আপনার ঢাল নয়, আপনার অতীত আর আপনার শৃঙ্খল নয়। এখন ব্রহ্মাণ্ড নিজে আপনার সঙ্গে হাঁটছে। যারা আপনাকে বুঝতে পারেনি, যাদের কথায় আপনি ভেঙে পড়েছিলেন, তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না, কারণ এখন থেকে আপনার জীবনের কাহিনী ব্রহ্মাণ্ড নিজে লিখছে। আপনার প্রতিটি নেতিবাচক অভিজ্ঞতা এখন ইতিবাচক পরিবর্তনের বীজে পরিণত হয়েছে। হতে পারে আপনার বর্তমান এখনও সংগ্রামে ভরা, কিন্তু এখন আর বেশিক্ষণ নয়, কিছু অদৃশ্য শক্তি আপনার দিকে এগিয়ে আসছে। আপনার আত্মার ডাক শুনে নেওয়া হয়েছে। আপনি যে প্রেম, যে স্বীকৃতি, যে অলৌকিক ঘটনার অপেক্ষায় ছিলেন, তা ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। Universe এখন আপনাকে বারবার সংকেত পাঠাচ্ছে। আপনি বারবার একশো এগারো দেখতে পাচ্ছেন, বারবার একটি নির্দিষ্ট নাম বা নির্দিষ্ট গান শুনতে পাচ্ছেন, কিংবা হঠাৎ করে কোনো পুরনো স্মৃতি মনে পড়ছে, তাহলে এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এই সংকেতগুলোর মাধ্যমে Universe আপনাকে জাগিয়ে তুলছে যে এখন আপনার জীবন বদলের সময় আসতে চলেছে। একটি বিরাট পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে, এবং এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা আপনার পুরো জীবনকে নতুন দিকে ঘুরিয়ে দেবে। আপনি যাকে আয়নায় দেখে ভাবতেন এই মানুষটা হয়তো কখনো সফল হবে না, সেই মানুষটাই এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আপনার সঙ্গে যা ঘটছে তা হওয়ারই ছিল। ব্রহ্মাণ্ডের পরিকল্পনা আপনার ভাবনার বহু ঊর্ধ্বে। আপনি ভাবেন জিনিসগুলো দেরি হচ্ছে, কিন্তু Universe ভাবছে এটাই পারফেক্ট সময়। এখন আপনি যে যাত্রাপথে চলবেন তা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার আত্মিক উদ্দেশ্য লুকিয়ে আছে। Universe আপনার মধ্যে যে আগুন জ্বেলেছে তা আর কেউ নিভাতে পারবে না। এখন যখন আপনি এই ভিডিওটি দেখছেন, বুঝে নিন এটা শুধু একটা ভিডিও নয়, এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো একটি ডাক। এখন একটা অঙ্গীকার করুন নিজের সঙ্গে, ব্রহ্মাণ্ডের সঙ্গে এবং সেই শক্তির সঙ্গে যে আপনাকে এখানে পৌঁছে দিয়েছে। আপনি থামবেন না, হার মানবেন না। এখন থেকে আপনি কেবল প্রেম, বিশ্বাস এবং সাহস নিয়ে বাঁচবেন। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, এটি আপনার জীবনের নতুন সূচনা। এর প্রতিটি শব্দ আপনার জন্য ব্রহ্মাণ্ডের একটি চিঠি। একে নিজের কাছে সংরক্ষণ করে রাখুন। কিছু রাত এমন হয় যখন মানুষ বুঝতে পারে না যে তার জীবন এক নতুন দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু পরে যখন সে পেছনে ফিরে তাকায়, তখন সে বোঝে যে সবকিছু শুরু হয়েছিল সেদিন রাত থেকেই। আজকের রাত ঠিক তেমনি একটি রাত। ব্রহ্মাণ্ড কিছু নতুন সৃষ্টি করছে এবং এবার সে আপনাকে উপেক্ষা করছে না, আপনাকে বেছে নেওয়া হয়েছে। কেন সেটা হয়তো এখনই বোঝা যাবে না, কিন্তু আমি যা এখন বলতে চলেছি তা আপনাকে বোঝাবে আজকের রাত কতটা বিশেষ এবং কেন এতে আপনার নাম লিখে ফেলা হচ্ছে। আপনার যদি মনে হয় যে কিছু একটা আসছে কিন্তু আপনি সেটা শব্দে প্রকাশ করতে পারছেন না, তবে বিশ্বাস করুন, আজ সেই লেখায় আপনার নামের লাইনটি লেখা হচ্ছে। ব্রহ্মাণ্ড প্রতিটি আত্মাকে একটি নির্দিষ্ট সময় দেয়, যখন সে তাকে তুলে নেয়, ধুলো ঝেড়ে দিয়ে নতুন আলোর দিকে নিয়ে যায়, আর এই সময়টা সবাই পায় না। আজ যা লেখা হচ্ছে তা বহু জন্মের যাত্রার উত্তর। প্রিয় আত্মা, আপনি জেনে বা না জেনে অনেক কিছু সহ্য করেছেন। সেই সম্পর্কগুলোর অভাব যেগুলোর আপনি যোগ্য ছিলেন, সেই স্বপ্নগুলোর ভাঙন যেগুলো আপনি আগলে রেখেছিলেন, আর সেই প্রশ্নগুলোর বোঝা যা আপনাকে প্রতিটি রাত জাগিয়ে রাখত। কিন্তু আজকের রাত সেই সব কিছুর হিসাব লেখার রাত, এবং আজ প্রথমবারের মতো ব্রহ্মাণ্ড আপনার নামের পাশে একটি শব্দ জুড়েছে, যা হল পূর্ণতা। এখন আর আপনার ভাগ্যে অপূর্ণতা থাকবে না। যা চলে গেছে তা গেছে, যা থেমে গিয়েছিল তা আবার বয়ে চলবে। আপনি যা হারিয়েছেন তার জায়গায় নতুন কিছু পাবেন। আপনি ভাবছেন কিভাবে সব কিছু বদলে যেতে পারে মাত্র এক রাতে। এটাই তো ব্রহ্মাণ্ডের বৈশিষ্ট্য, যখন সে কিছু দেয় তখন একসাথে দেয়, ধীরে ধীরে নয়, হালকাভাবে নয়, বরং ঝড়ের মতো। কিন্তু সেই ঝড় বাইরে নয়, আপনার ভেতরে আসে। আপনি হঠাৎ অনুভব করবেন যে আপনি সেই সব জিনিসের দিকে আকৃষ্ট হচ্ছেন যেগুলো আপনি আগে শুধু ভাবতেন। আপনার মন শান্ত থাকবে, কিন্তু শক্তি তীব্র হবে। আপনার কথায় সত্যতা থাকবে, আপনার চোখে থাকবে ঝলক।
আপনি মানুষদের আসল মুখ চিনে ফেলবেন এবং আপনি সেই মানুষদের সঙ্গে মিলিত হবেন যারা আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের চরিত্র হবে। আজকের রাত একটি নতুন অধ্যায়ের লেখা শুরু হয়েছে এবং সেখানে আপনাকে মূল চরিত্র হিসেবে রাখা হয়েছে। আপনি ভাবতে পারেন, এটা কেন ঘটছে? কারণ ব্রহ্মাণ্ড এখন আপনাকে একটি নতুন অধ্যায়ের জন্য বেছে নিয়েছে, যা এখন শুরু হয়ে গেছে। হতে পারে এই মুহূর্তে আপনার জীবনে সবকিছু স্পষ্ট নয়, হয়তো পথটা কিছুটা ধোয়াটে লাগছে, হয়তো আপনি বুঝে উঠতে পারছেন না এখন কি করতে হবে, কোথায় যেতে হবে, কাকে বিশ্বাস করতে হবে। কিন্তু এই বিভ্রান্তি প্রথম সংকেত যে ব্রহ্মাণ্ড আপনার জীবনের চিত্রনাট্য আবার লিখছে। যখনই কোনো নতুন সূচনা হয়, পুরনো জিনিসগুলো অস্থির হয়ে ওঠে। মাঝে মাঝে এমনও হয় যে আগে যেসব কাজ সহজেই হয়ে যেত, হঠাৎ করে থমকে যায়। যেসব মানুষ সবসময় আপনার পাশে ছিল, তারা ধীরে ধীরে দূরে সরে যায়। যেসব অভ্যাস একসময় আনন্দ দিত, এখন বোঝা মনে হয়। এটাই সেই পরিবর্তনের রাত, এবং যদি এই সব কিছুর মাঝেও আপনি শান্ত থাকেন, তবে আপনি সৌভাগ্যবান। কারণ আজকের রাত শুধু একটি তারিখ নয়, এটি আপনার জীবনের মোড়। যেমন রেললাইন হঠাৎ করে দিক বদলায়, তেমনি আপনার জীবনের দিক আজ থেকে পাল্টে যাচ্ছে। আপনার লক্ষ্য এখন আর আগের মতো থাকবে না। এখন আপনাকে সেই কাজ দেওয়া হবে যা কেবল আপনি করতে পারেন। এখন আপনি সেই ব্যক্তি হয়ে উঠতে চলেছেন যার জন্য আপনার আত্মার জন্ম হয়েছে। তাই যদি আজ আপনি একাকিত্ব অনুভব করেন, তবে ভয় পাবেন না, কারণ ব্রহ্মাণ্ড প্রথমেই তার বিশেষ আত্মাদের ভিড় থেকে আলাদা করে, যাতে যখন তার আশীর্বাদ আসে, তখন সেখানে কোনো শব্দ না থাকে, কোনো বিভ্রান্তি না থাকে, শুধু সত্য থাকে এবং সেই নতুন গল্পের প্রথম পাতায় আপনার নাম লেখা থাকে। আজ আপনার চারপাশে যে শক্তি আছে তা সাধারণ নয়। আপনি যে কম্পন অনুভব করছেন তা এই কথার প্রমাণ যে ব্রহ্মাণ্ড আপনাকে সক্রিয় করে তুলছে। আপনাকে এমন এক মোড়ে এনে দাঁড় করানো হয়েছে যেখান থেকে আর পেছনে ফেরা সম্ভব নয়। আজ পর্যন্ত আপনি পথ খুঁজছিলেন, কিন্তু এখন সেই পথই আপনাকে খুঁজছে। যখনই কোনো আত্মা নিজের শক্তিকে ভুলে যায়, তখন ব্রহ্মাণ্ড তাকে সেই শক্তির কথা মনে করাতে সংকেত পাঠায়। আর আজ আপনি সেই সংকেতের মুখোমুখি হয়েছেন। এখন এমন কিছু হতে চলেছে যা আগে আপনার জীবনে কখনো ঘটেনি, এমন কিছু যা আপনার জন্য আগেই লেখা হয়ে গেছে। আপনি যে সময়ের ভিতর আছেন তা এক ঐশ্বরিক মুহূর্ত। আপনি যা দেখতে পাচ্ছেন তা কেবল বাইরের পৃথিবী, কিন্তু আপনার ভেতরে যা ঘটছে তা এক আত্মিক পুনর্জন্ম। আপনি আবার নতুনভাবে গড়ে উঠছেন, এবং এবার আপনি সেই মানুষ হবেন না যাকে সমাজ দেখতে চায়, বরং সেই আত্মা যাকে ব্রহ্মাণ্ড চাইছে। আপনাকে সেই পথ ধরতে হবে যেখানে সবাই হাঁটতে পারে না। তাই আপনাকে থামানো হয়েছিল, তাই আপনাকে ভেঙে ফেলা হয়েছিল, যাতে আপনি যখন আবার গড়ে উঠবেন তখন আপনি অনন্য হয়ে উঠবেন। এই মুহূর্তটি সাধারণ নয়। এটিকে বুঝুন, এটিকে অনুভব করুন, কারণ এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড নিজে আপনার সামনে এসেছে। আপনার চারপাশে যা ঘটছে তা কেবল পরিস্থিতি নয়, তা এক বার্তা। ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলছে প্রতিটি অনুভূতির মাধ্যমে, প্রতিটি বাধার মাধ্যমে, প্রতিটি স্বপ্নের মাধ্যমে। এখন আপনাকে সেই ভাষা বুঝতে শিখতে হবে যা শব্দের বাইরে। যা আপনার সঙ্গে ঘটবে আগামী দিনগুলোতে তা আপনাকে কাঁপিয়ে দেবে, কিন্তু ভয় পাবেন না। সেই কাঁপুনি আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে মূল থেকে তুলে এনে সেখানে রোপণের জন্য, যেখানে আপনি সত্যিকারের ফুটে উঠতে পারবেন, সেই জায়গা যেখান থেকে আপনার আসল জীবন শুরু হবে। এখন সেই সত্য আপনার সামনে প্রকাশ পেতে চলেছে।